Hi everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my Facebook page and YouTube channel Jannat Daily Vlog. কি অবস্থা বেগ্গুনর, কেন আছন আঁরার ফারা ভাইয়ারা? আশা গরি বেগ্গুন ভালা আছন। আঁই অনরার জান্নাত আফা আবার আইগি গই ব্লগ ভিডিও লই। তো ইয়ান অইলদে পার্ট 2, আঁরা কক্সবাজার চলি আইস্যি, তাহন তো ফরিবো। তো আঁরা এহন হোটেলর রিসেপশনর মাঝে আছি। তো এডে অলদে রুম ঠিক গরের আর কি। তো ফাইনালি অলদে আঁরা আঁরার রুমত আইগি গই। অনেক বেশি ক্লান্ত, হইবার মতো নয়। তো আর মানে অনেক বেশি ভোরে উঠি, এত পরিমাণ ঘুম আইয়ের হইবার মতো নয়। যাই হোক, আঁরা এহন ভিজি ফুরি গিয়ে অত্তর গিয়ে গই। আঁর মাইয়া এহন গোসলত যার। আর বেগ্গুনে চিন্তা গরি দি, বেগ্গুনে কিনি গোসল গরি, কিনি বলতে আগতে ঘুম যাইয়ুম বাজি। মানে হুল্লে যে ভোরে উঠি হইবার মতো নয়। তো যাই হোক, এর ঝড় ফরের এন অবস্থা হইবার মতো নয়। আঁরা ভিজি ফুরি অত্তর, একদিকে ঝড়, একদিকে গরম, মারে মা হো। যাই হোক, ফাইনালি হোটেল রুমত উঠি, ইয়ান অইলদে পরিচিত। আর সবচেয়ে আঁরা একটা জিনিস চিন্তা করলাম, সেফটি, কারণ অনেক দূর কক্সবাজার, আসলে যতই হোক না কেন, তো একটু যদি পরিচিত মানুষের রুমত উঠি, তো এখানে হলো কি, মানে কি সিকিউরিটি অলদে <coughs> ওনার আগে। তো আঁর ফোয়া অলদে এডে বই থাইক্কে, সব উবারে বই থাইক্কে তে। দ্যাট মানে হঠাৎ গরি হনো জাগাত গেলে এরকমই গরে। তো আঁই ব্যালকনি দি চাইদ্দি ঝড় এক্কানা থাইম্মে না, মানে অসহ্য অসহ্য লাগের আর কি, বেড়াইতো আইয়েরও যদি ঝড় ফরে কেন লাগে হন। তো যাই হোক, এহন আঁরা অইলাম দেখি এক্কানা রেস্ট গরিবো, তারপরে অনরার লগে পরবর্তীতে বেগ্গিন অলদে শেয়ার গরিবো। তাই আরো অনেক মজার মজার মুহূর্ত আছে, বেগ্গিন অনরা এই ভিডিওত মানে পার্ট টু পার্ট বেগ্গিন ফাইবেন। তো আঁর ফোয়ারে হনো মতে তুলি ন ফারির, না তো যে এত পরিমাণ জোরার হাঁদাই, আঁর ফোয়ারে তো এনগরি ডাহি, আঁর ফোয়া তো ন উডে। এহন আঁই কি গরিবো চিন্তা গরিদ্দি যে ইতারে তো তোলন ফরিবো। তো যাই হোক, ফাইনালি আঁরা ইক্কিনি গরি ঘুম গেলাম, ঘুম যাইয়েরে অলদে এহন আঁরা ওই ইক্কিনি হানা দানা হাইলাম, হানা দানা হাইয়েরে অলদে আঁরা এহন অলদে আইযার গই। এহন আবার রইদ, ফটফট্টা রইদ, দেইক্কন না, এই ঝড়ে বৃষ্টি হইলাম ধরনে, তহন 12টা, না সরি, তহন অলদে অনর জুমার নামাজর পর আর কি, অনর ভাইয়া নামাজ পড়ি আইস্যে, নামাজ পড়ি আইয়েরে অলদে আঁরারে লইয়েরে বাইরে আইয়ে। তো এহন আবার রইদ দেহা যার, যাই হোক, এদ্দুরর মধ্যে অলদে আঁরা এহন অলদে যাইর। তো লাইফর প্রথম অলদে আঁর কক্সবাজার ভ্রমণ আসলে অন্যরকম অনুভূতি, বুঝা ন যাইবো। তো যাই হোক, আঁই আশপাশ এক্কানা ভিডিও গরি অনরারে দেহাই। তো এই তো আঁরা আঁডি আঁডি যাইর।
কি যে খুশি লাগের, কিভাবে প্রকাশ গরিবো নিজেরা জানি। এডে অলদি আঁর হালতো ভাই দুয়া, আঁর আফান দুয়া হালতো ভাইর দোয়ান আছে। হালতো ভাইর দোয়ান আছে, কিন্তু আঁই ইতারারে কল ন দি, ন হইও। আর নার ফল দে এনে পরিচিত মানুষ দেখিলে আরো বেশি বিরক্ত। তো হেতাল্লাই অলদি কি আঁই আর কি আর ইয়া ন গরি, বেশি ডিস্টার্ব গরিবো হেতাল্লাই। তো এদ্দুরর মধ্যে অলদি আঁরা এহন আঁডির, আইট্টে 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 শেষ বাজে আঁর ঠেং টুং বিশু গিয়ে। তো যাই হোক, তবে আঁই মনে গরি কি, কক্সবাজার গেলে অনরা অলদি এইসব হঅর ন ফরিয়েরে মোটা মোটা মিক্কা হঅর ফরিবান, আঁই মনে গরি এনে ভালো। মানে ইবারে আঁর প্রথম অভিজ্ঞতায় যতটুকু ইয়া আর কি হইয়ুম অনরারে ফরে। তো যাই হোক, এহন আঁরা অলদি যাইর সমুদ্রর ফার শিক্কা যাই। আর তো মানে কি হইয়ুম, বাঁধি রাখি ন ফারি, দুরি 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 যারগই। শুধু সমুদ্র চাইবার যে একটা অনুভূতি, আহ, কি সুন্দর ভিউ, কি হইয়ুম, বাপরে, এত সুন্দর, এত সুন্দর। ইন অলদে মার্কেট, আর মার্কেটত্তু কিছু ন কিন্নুম, আঁর অলদে এহন প্রয়োজন, সমুদ্রত যাইয়ুম, আর অলদি এই যে এডে অনেক ধরনের ফল টল আছে, এগিন হাইয়ুম। তো আর রোদ প্রচুর, এই দেশে উৎসব হন্ডিল্লা যার, আবার আগে গই রোদ, কি একটা অবস্থা। তো এই তো আনারহলি ফল, এডে যিন্দি যাইবেন যন আনারহলি ফল, তারপরে ঝালমুড়ি, এই আম মাখা, পেয়ারা মাখা, এই আর কি। আর এই রোদের মধ্যে আসলে হাজে দিয়ে এগিন। তো আঁই আরে বেকুব, মানে আঁই অলদি এডে আনন আছিল দি স্যান্ডেল। তো আসলে আঁই খিয়াল ন গরি, যাই হোক, এর পরবর্তীতে যদি হনো সময় যাই, তাহলে অবশ্যই স্যান্ডেল, অনরাও যদি যান, স্যান্ডেল ফরি যাইবেন, ইয়ানই ভালো, ঠিক আছে? এই জুতা টুতা ফরি এডে আসলে ন যনে। যদি ফানিত নামতে ইচ্ছা করে, তাহলে অবশ্যই অবশ্যই স্যান্ডেল ফরি যাইবেন। তারপরে আঁই অলদি এহন ফানিত লামিম। অনরার ভাই তো আর ধরি রাখি ন ফারের। এন অবস্থা, আঁই তো ফানি দেহি ফল অই গিয়ে গই। ওরে আল্লাহ রে, এই জুতা লই আইয়ন নয়, মানে একদম শেষ। ঠিক আছে, মানে তো এই তো দেখতে লাইগ্গন ঘোড়া, অনরা চাইলে ঘোড়া চড়িত ফারিবান। তো আর আঁই আকাশর দৃশ্য ভিডিও গরির, আকাশ বরাবরের মতোই আঁর পছন্দ। আর সমুদ্র নাই বা হইলাম, সমুদ্র আর নয়, বেগ্গুনরে পছন্দ। তো এই তো সামনে আগার, সামনে আগার, এই যে চন, ওই যে মনে হয় জোয়ার না, জোয়ার আইস্যিল দে মনে হয়, জোয়ারর ফানি এডে গিয়ে গিয়ে গই, এহন অলদে প্রস্তুতি লর আর কি লামিবাল্লাই।
তো বন্ধু অল, হনে হত্তু বই আঁর ভিডিও চন অবশ্যই কমেন্ট গরি জানাইবান। যারা যারা চ্যানেল নতুন, যারা যারা চ্যানেল এখনো সাবস্ক্রাইব ন গরন, প্লিজ আঁর চ্যানেল সাবস্ক্রাইব গরিবান, পাশে থাকা বেল আইকন অন গরি দিবান। এতে গরি যেত্তা ভিডিও ছাড়িম বরাবর অনরার হাছে নোটিফিকেশন যাইবো। আর যারা যারা ফেসবুক পেজত্তু চন, প্লিজ আঁর পেজ লাইক ফলো দিবান, ভালা লাগিলে আপুরে সাপোর্ট গরিবান, এই আর কি। আর কি হইয়ুম, অনরা অবশ্যই আঁর পাশে থাকিবান আর বেশি বেশি সাপোর্ট গরিবান। তো এই তো দেখতে লাগতো, ইতারা দুনোজন অলদি ইয়া গরের, ভিডিও গরের। আর এই তো আঁই কিছু ছবি তুলি, মানে আকাশর ছবি। আর এই তো দেখতে লাগতো আঁর ফোয়ার মন হারাপ, যতই কিছু গরি না কেন তাল্লাই বলে এসছি, কিন্তু দেখি ইতার মন হারাপ। তো এরকম মন হারাপ তাইলে হন তো কেন লাগে, মানে কি হইয়ুম। আর এই যে চন, আঁই এক্কান জিনিস বুঝি ন ফারি, আঁরে এত মোড়া মোড়া কে লাগে নে। আর আঁর ফোয়ারে লইয়েরে কিছু ছবি তুললি। আসলে এগিন অলদি হষ্টরও আবার আনন্দরও নি। ও কি পরিমাণ যে বিরক্ত গরি হবার মতো নয়। আঁইও নাছোড়বান্দা, দি তুই আঁরে বিরক্ত গর, আঁইও হত হষ্ট গরিত ফারি চাই। মানে ফল ফল যাইবো গই অবস্থা, বিশ্বাস গরন। এই যে চন, আঁর ওড়না হড়ে, আঁই হড়ে, টানি, আঁর ওড়না টড়না টানি মানি অত্তর। আর মানে আঁর ফোয়ারে লই অলদি ফানির মধ্যে আঁই বই দেখি, আঁই ছোড বাইচ্চা নান গিয়ে কই কি, ইতে যেরকম গরের, আঁই এরকম গরির। তারপরে ইতেও চশমা লইয়ে, আঁই চশমা লইয়ে। এহন ইতে চশমা দি আঁজাই ফেলাইয়ে। কেন লাগে হন তো? না, এহনো ন আঁজাই। আর হদম পরে যাবেন দে ইতে চশমা হাওয়া অই গিয়ে। আঁর পছন্দর হয় এক্কান জিনিসও ফানির মধ্যে আঁজাই ফেলাইয়ে। তো ফানির মধ্যে নামিবার সময় অবশ্যই অবশ্যই মানে অনরার ইম্পর্টেন্ট জিনিস যিন ইন রাহি আইবান হোটেলর মধ্যে, নইলে কিয়া তাইলে তারে দিবান। আর এইসব মানুষে হয় এরি, হয়তো ফানির ভুতর কিল্লা না, ফানির ভুতর নেমে ভালা হতা, এন্ডিল্লা গুড়াগাড়া হঅর কে ফিন্দি যায়। এই যে চন, আঁই লম্বা হঅর ফিন্দি গিয়ে, বিশ্বাস গরিবান আঁর হঅরগিন টানি মানি এই যে উড়ি মারি চাট্টা বানাই আঁর হঅরগিন ছিঁড়ি ফেলে গিয়ে নুয়া হঅর। কি একটা বাজে অবস্থা, বাপ রে বাপ। আর কিছু কিছু মরদ ফোয়া আছে, মাইয়াফোয়া মানুষ দেখিলে শুধু ফাশে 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 মানে কি, ঘুরি ফিরি থাকে, ঘুরি ফিরি থাকে, এত বিরক্ত লাগে হবার মতো নয়। মানে আসলে এটা তো বেগ্গুন যে মানুষ খুশিত্তুন যে এই যে আঁই আঁর ফোয়ারে লই গিয়ি, আঁই আনা জানি আঁর হষ্ট আন হত, আঁর ফোয়ারে লইয়েরে গিয়ে দে আঁই ছোড বাইচ্চার মতো গিয়ে গই। ইতারে লই হতক্ষণ বালু লইয়েরে খেলির, হতক্ষণ ফানি লইয়েরে খেলির। মানে আঁর যে কি অবস্থা, বুঝাই ন ফারিগম অনরারে। তো এই মানুষ আসলে ন বুঝে, বুঝতেও ন চায় মানুষে। তো আঁর মতো হত মা গিয়ে, আঁর মতো হত বোন গিয়ে, তো এই বেগ্গুনর মানসিক অবস্থা তো এক নয়। বুঝন ফরিবো। আঁর মাইয়া অইলদে এই সমত ফানিত ন নামে, আঁত্তুন বাজি ডর লাগে। যাই হোক, আঁই যে হবার ফানি হাইয়ি আঁই নিজেও ন জানি বাজি, ফেট ইবা মনে হয় লোড অই গিয়ে। তো বেগ্গুন ভালা থাকিবান, সুস্থ থাকিবান। জান্নাত ডেইলি ব্লগরে বেশি বেশি সাপোর্ট গরিবান। আঁর ভিডিও অনরাত্তু কেন লাইগ্যে অবশ্যই কমেন্ট গরি জানাইবান। তো আজিয়ার মতো বিদায় লইয়ুম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবার আই যাইয়ুম মুই নতুন হনো ব্লগ ভিডিও লই।